Up করমু। Hey guys,
আসসালামু আলাইকুম গাইস। এর আগের ব্লগটি ছিল আমি ঢাকা থেকে কক্সবাজার কিভাবে পৌঁছালাম একটি লাক্সারিয়াস বাসে, আর আজকে আমি নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। এই ব্লগটিতে আমি দেখাবো সম্পূর্ণ কক্সবাজার সি বিচ আর একটি বাইক ভাড়া নিয়ে সেই বাইকে করে কক্সবাজার করবো। So I am Nahid, you are watching Nahid Gezgin. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করবেন। সো ব্লগটি শুরু করি। অলরাইট, আমরা বাসা থেকে এখন বের হবো। চাবিটা নিয়ে নিলাম, ফ্যান লাইট সেগুলো সব হচ্ছে অফ করে দিলাম, because অপচয়কারী শয়তানের ভাই, কারেন্ট অপচয় করা যাবে না। তো আমাদের হোটেলটা ছিল এটা, আর আমরা হোটেল থেকে এখন বের হলাম। হোটেলের বাইরে এসেই দেখি যে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি পড়তেছে। সো আমরা হচ্ছে একটু অপেক্ষা করতেছি বৃষ্টিটা থামার জন্য। তো আমরা রুম থেকে বের হয়ে আসলে একটা হোটেলে আসলাম। হোটেলে এসে হচ্ছে চিকেন খিচুড়ি খাচ্ছি, তারপরে হচ্ছে যাব বিচে খাওয়া দাওয়া শেষ করে। তো আমরা সকালবেলা বিচের পাড়ে আসলাম। সকালবেলা প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। আর আমরা হচ্ছে এটা ভাড়া নিলাম এক ঘন্টার জন্য ষাট টাকা করে। তো এখান থেকে আমরা সাগরটাকে উপভোগ করব। আর এইদিকে সারিবদ্ধভাবে বিচ বেডগুলো আছে। আর আমি হচ্ছে
এই যে নাহিদ ভাই বড় ভাই দ্বারাই তুলে দিতেছে।
সকালবেলা যেন গর্জে উঠতেছে, আপনারা শব্দ শুনে বুঝতে পারতেছেন। বিচ বেড থেকে চিপস খাচ্ছি আর সমুদ্র উপভোগ করতেছি।
আমি হচ্ছে একটা সতর্ক সংকেত দেখানোর যে টং ঘর আছে, আমাদের গ্রামের ভাষায় টং বলে, সেই টং থেকে হচ্ছে ভিউ দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে আমি এদিকে এই যে বিচ বেড গুলো আছে, এই বেড গুলোতে একটা বেড আমি ভাড়া নিছি, আমার ছোট ভাই হচ্ছে এখানে আছে। তো আমি একটু পর সেখানে যাব, মাসাজ করব, চিপস খাবো ইনশাআল্লাহ। তার আগে ভাবলাম যে আপনাদেরকে একটু ভিউ দেখাই নেই। দেখেন সাগরের যে বিশালতা, সমুদ্রের এই মহা বিশালতার মাঝে গর্জে গর্জে হচ্ছে যে ঢেউ আসতেছে, আর খুব কাছে এসে নম্রতার সহিত পাগুলো সবার ধুয়ে দিয়ে আবার চলে যাচ্ছে। আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো দেখলে আপনি শুকরিয়া আদায় না করে থাকতে পারবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঢেউ একদম খুব কাছে চলে আসে। সকালবেলা শুধু এই ঢেউ বা সাগরের জোয়ার হয়, যার কারণে এত দূর পর্যন্ত আসে। আর বিকালবেলা বা দুপুরের পর হচ্ছে অনেক ভারী হয়ে যায়, অনেক নিচে নামে। সেই দিকে আমি কালকে গোসল করছি হচ্ছে এখান থেকে হাফ কিলোমিটার দূরে যায় গোসল করছি। আর আজকে সকালবেলা উঠে দেখি যে একদম পানি একদম আমাদের বিচের সামনে।
এখানে আসার পর অনেকগুলো হোটেলে ভাত খাইলাম, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্টও করছি অনেক হোটেলে, কিন্তু লোকাল একদম একদম লো রেটেড হোটেলে এখনো খাইনি। তবে এবার আসলাম একদম লো রেটেড হোটেলে খাইতে। এটার চারপাশে কোনো বেড়া নাই, একদম খোলামেলা পরিবেশ। দেখি দেখি এখানে খেতে কস্ট কত পড়ে আর খাওয়াটা কিরকম হয়। এই হোটেলটা কিন্তু একদম বিচের সাথেই। আর আমরা হচ্ছে মুরগির মাংস দিয়ে ভাত এক প্লেট একশো টাকা করে এখানে চার্জ করে। তো আমরা খাওয়া শুরু করলাম। এই হোটেলটা কিন্তু হচ্ছে একদম লোকাল, এখানে কোনো টুরিস্ট খায় না, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে খাইছি কারণ আমার ইচ্ছা ছিল একটা লোকাল হোটেলের ফিল নেওয়া। হোটেলটার পরিবেশটা যদিও ভালো না, কিন্তু খাওয়ার মানগুলো অনেক ভালো ছিল। আর আমরা সকাল থেকে হচ্ছে বিচের পাড়ে বসে দুপুরে বের হলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আজকে দুপুরে রওনা দেওয়ার চেষ্টা করবো ঢাকার উদ্দেশ্যে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। কক্সবাজারের যে ট্যুরটা ছিল আমি তিন ভাগে বিভক্ত করছি, তিনটা ব্লগে দেখে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। আর হচ্ছে একটা কথা বলছিলাম যে কক্সবাজারের কত খরচ হয়, এই খরচটা আমি সম্পূর্ণ ভিডিও শেষে বলবো, কিন্তু ভিডিও শেষে বলার সুযোগ হয়নি। তো আমি কক্সবাজারের সম্পূর্ণ ভ্রমণ নিয়ে কত টাকা খরচ হয় এটা আলাদা একটা ব্লগ ভিডিওতে দেখাবো এবং সম্পূর্ণ খরচ দিব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।